আজকে দেখো আমি এখানে কি নিয়েছি, বেতের শাক। এই বেতের শাক রান্না করব। ডান্নি শুধু দেখো শুধু ধুয়ে নিয়েছি, বেছে কাটিনি। আর এই বেতের শাক আমি কাটবো না, না কেটেই আজকে আমি বেতের শাকটা রান্না করব। সেটাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে হবে। আজকে না কেটে আমি বেতের শাকটা কিভাবে রান্না করব। এখানে আমি একটা নিয়ে নিয়েছি আগে রসুন। রসুনটাকে আমি ছাড়িয়ে নেব। বাজার থেকে এনে ধুয়েই বসিয়ে দিলেই হয়ে যায়, কাটবো না, না কেটে এই করবো। দেখো দেখি কিভাবে খাওয়া যায় নাকি, সেটাই আজকে আমি দেখব। এটা আমি ভাবছিলাম যে কি করব, সেটাই আমি আজকে দেখবো যে না কেটে কিভাবে রান্না করে কিভাবে খাওয়া যায়। সব রসুনগুলোকে এখানে আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এবার এই রসুনগুলোকে একটু নোড়া দিয়ে থেতো করে নেবো। রসুনগুলো থেতো করে তার সাথে কটা কাঁচা লঙ্কাকে আমি চিড়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। তেলটাকে একটুখানি গরম করে নেব। আর তেলটা যখনই গরম হয়ে যাবে তখনই থেতো করে রাখা রসুনগুলোকে দিয়ে দেবো। তার সাথে দুটো লঙ্কা, শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দেবো। আর রসুনটা আর শুকনো লঙ্কাটা একটু ভেজে নেবো। লঙ্কা আর রসুনটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো আমি কটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এর মধ্যে কটা কালো জিরে। রসুনটা একটুখানি বেশি ভাজা হয়ে গেছে বলে আমি একটু খুন্তিতে করে উঠিয়ে সরিয়ে রেখে দিয়েছি, দিয়ে ভেজে নেবো। কালো জিরেটা লঙ্কাটা সব কিছু ফোড়ন ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি একটা ছোট্ট অল্প ছোট্ট সাইজের বেগুনকে কেটে রেখে দিয়েছিলাম, তো বেগুনটাকে দিয়ে দেবো। বেগুনটা একটু ভেজে নেবো, তার জন্য দিয়ে দেবো অল্প করে আমি একটুখানি হলুদের গুঁড়ো আর দেবো অল্প করে একটু লবণ। লবণ দিয়ে আর হলুদ দিয়ে কিন্তু বেগুনটাকে ভেজে নিতে হবে। দেখো বেগুনটাকে কিন্তু একটু ভেজে নিয়েছি, বেগুনটা ভাজা হয়ে গেছে। এখন যে বেগুনটা ভাজা হয়ে যাবে তখনই যে শাকগুলোকে রেখে দিয়েছিলাম আমি কাটিনি, শুধু ধুয়ে রেখে দিয়েছি জাস্ট বেছে। এই দেখো শাকগুলো না কেটেই সব শাকগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। ভাজার সময় বেগুন যখন ভাজা করেছিলাম তখন কিন্তু আমি একটু অল্প করে লবণ দিয়েছিলাম আর অল্প করে হলুদের গুঁড়ো দিয়েছিলাম। আবারও আমি অল্প করে লবণ আর অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, আর একটু ঢাকা দিয়ে দেবো। জল বেরিয়েছিল সেই জলটাও কিন্তু একদম শুকিয়ে গেছে। শাক যেভাবে রান্না করবে সেইভাবেই কিন্তু ভালো লাগবে। এবার খুন্তিটা দিয়ে একটু এইভাবে একটু ভেঙে ভেঙে দিতে হবে। এইভাবে ভেঙে ভেঙে দিলেই দেখো একদম পুরো গলে গেছে শাক। কিন্তু রান্না কিন্তু এখনও কমপ্লিট হয়নি। একটু নাড়া দিয়ে দিই, ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে দেখাচ্ছি তোমাদের যে কেমন হয়েছে শাকটা, তোমরা দেখো। শাকটা দেখলে তোমরা কি বুঝতে পারছো যে এই শাকটাকে আমি না কেটে রান্না করেছি? কেউ তোমরা বুঝতে পারবে না যে শাকটাকে না কেটে রান্না করেছি। কষ্ট করে কে কাটে, তোমরাও কিন্তু এভাবে কাটার কোনো দরকার নেই, না কেটে এইভাবে শাকটা রান্না করবে।
দেখো পুরো আমার শাক রান্না প্রায় হয়েই গেল। একটুখানি সময়ের মধ্যে যে এত সুন্দর শাক রান্না করা যায়, না কাটতে হয় না কিছু করতে হয়। দেখো কোনো দলা দলা ভাব, কোনো ইয়ে কিছু দেখা যাচ্ছে, চিহ্ন আছে? কোনো কিছু চিহ্ন নেই। আরও চিহ্নটা বুঝে যাবে আর একটা জিনিস দেবো এর মধ্যে। এবার আমি একটু দেখো স্বাদ বাড়ানোর জন্য কী দেবো, চিনি। একটু চিনি দিলে তারও দেখবে আরও খেতে কিন্তু আরও সুন্দর লাগবে। দেখো আমি তোমাদের এখন কিন্তু আমি কিছুক্ষণ পরে তোমাদের দেখাচ্ছি। দেখো এই দেখো নিচে তোমাদের বলেছি না, নিচে যত সময় না লাগবে ততক্ষণ শাক হয় না। শাক বলো বাঁধাকপি বলো, যত সময় নিচে না লাগবে আবারও দেখবে তেল, যে তেল দিয়েছি সেই তেলটা আবারও বেরিয়ে আসবে। এই যে যত সময় না বেরোবে তত সময় কিন্তু শাক রান্না হয় না। দেখো তেল দেখছো বেরিয়ে আসছে, এই দেখো তোমরা দেখলে বুঝতে পারছো কেন শাকের তেল বেরিয়ে এসেছে। এই দেখো কয়টা তোমরা দেখলে বুঝতে পারছো, একদম তেল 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 বেরিয়ে এসেছে। কড়াইতে দেখে যদি না বুঝতে পাও তাহলে তোমরা খুন্তির দিকে তাকিয়ে দেখবে। এই যে খুন্তিতে দেখছো কেমন তেল, এরকম তেল লেগে থাকবে, তাহলে বুঝতে পারবে যে শাকটা রান্না কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে কেমন কড়াই তেল লেগে যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। এই যে একদম নিচে লেগে এসেছে আর একদম শুকনো শুকনো হয়ে গেছে শাকটা। দেখলে মনে হচ্ছে যে শাকটাকে আমি না কেটে আজ রান্না করেছি। বেতের শাক কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। তোমরাও কিন্তু অবশ্যই এইভাবে একদিনের জন্য হলেও রান্না করে খেয়ে দেখবে। আর যদি রান্না করে খেয়ে তোমাদের কাছে রেসিপিটা ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকন এটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকে সাবস্ক্রাইব করে নি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।